দুনিয়াতে গেল না, কাউনের ভাগ্য হলো না। আর কয় সবাই আইবো আমার দেখতে। আমি যেন এদিন হাসপাতাল জোর করে নিয়ে যেতে নিয়ে গেছিলাম, হ্যাঁ বাঁচলো না। ডাক্তার ইসিজি করছে প্রথম, একটু একটু জ্ঞান ছিল, তারপর আবার ইসিজি করতে গেছে, এই সময় দেখা আর জ্ঞান নাই, এই সময় মারা গেছে। আমি হাত পা ধরে দেখি ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আপনার দুনিয়া। ভাই কি আমি আর চোখেও দেখতে পারি না, এক চোখ গেছে আরেক ছাতিটা কানা। কত হাসপাতালে দৌড়াইছে, আমি নিয়ে নিয়ে গেছি হাসপাতাল, কাল ডায়াবেটিসের লেগে চোখ অপারেশন করতে পারে না, টাকা পয়সার অভাব।
মানে কি চান সরকার থেকে?
সরকারের চাই আমার পোলাটার একটা চাকরি দেন, আমাকে একটু সহযোগিতা করেন। আমার ছোট পোলাটা স্কুলে পড়ে, টাকা পয়সার অভাবে পড়তে পারে না। আমার ছেলেকে একটু সহযোগিতা করেন, আপনারা পাশে থাকবেন।
আপনি যে একটা দোকান দিয়েছিল, এখন দোকান কি চালাবে?
দোকানটা চলে না ভালো করে ভাই, তাদের দোকানের টাকা দিয়ে আমাকে চলতে, বাজারের মধ্যে দোকানটা চল থাকতো, তারা চলতো ভালো মতো। আপনারা একটু ব্যবস্থা করে দেন, আপনারা ছাড়া আমার কেউ নাই।
গাজী সালাউদ্দিন ভাইয়ের বাসায়। গাজী সালাউদ্দিন ভাই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে একজন অকুতোভয় সৈনিক ছিলেন। অভ্যুত্থানে অংশগ্রহণের সময় গুলিতে আহত হন, তার গলায় ক্ষতিগ্রস্ত ছিল, তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আহত অবস্থায় গণ অভ্যুত্থানের পরে এতগুলো দিন তাকে অতিবাহিত করতে হয়েছে।
কেমনটা লাগে?
এবং গত ছাব্বিশে অক্টোবর তিনি ইন্তেকাল করেন। গাজী সালাউদ্দিন ভাইয়ের এই গভীরভাবে শোকাহত। এরকম হাজারো জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা, আহত যোদ্ধারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী আহতদের চিকিৎসার দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের ছিল, তারা তা সম্পূর্ণরূপে পালন করতে পারেনি বিধায় আমরা এখনো আমাদের লাশের সারি বাড়তেছে, কিছু মৃত্যুর সংখ্যা বাড়তেছে, আমাদের শহীদের সংখ্যা বাড়তেছে।
এই কাকা আগান তো।
আমরা গাজী সালাউদ্দিন ভাইয়ের এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত। আমরা সরকারের প্রতি দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের যারা গণ অভ্যুত্থানের আহত যোদ্ধা যারা রয়েছে, এখনো যারা কাতরাচ্ছেন, এখনো যাদের শরীরে স্প্লিন্টার রয়েছে, যারা নানাভাবে অক্ষতিগ্রস্ত রয়েছে, তাদের সর্বাত্মকভাবে সর্বোচ্চ পরিমাণ
বাবলু ভাই
সহযোগিতা করা প্রয়োজন, চিকিৎসার নেওয়া প্রয়োজন, সেগুলো যাতে সরকারের জায়গা থেকে করে।
আর উনি একটু সামনে গেল।
এবং এই চিকিৎসা অনেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন। হয়তো সাময়িক একটা চিকিৎসা সকল অনেকেই পেয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসাগুলো যদি অব্যাহত না থাকে তাহলে এরকম ঘটনা কিন্তু ঘটতে থাকে। ফলে এখন আমরা নির্বাচনের ডামাডোলে যাতে আমাদের এই আহত ভাইদের কথা, আমাদের এই শহীদ পরিবারদের কথা ভুলে না যাই, তাহলে আমাদের এই গাজী সালাউদ্দিন ভাইয়ের মতো এরকম অনেকেই কিন্তু মৃত্যুবরণ করতে থাকে। ফলে এই যে তাদের স্বাস্থ্য সুবিধার কথা যেটা বলা হয়েছে, এটা নিয়ে নানা অভিযোগ আছে এবং পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন, আমাদের এই চিকিৎসা যাতে অব্যাহত থাকে, সেই কমিটমেন্টটা যাতে সবার প্রতি থাকে, সবার জায়গা থেকে থাকে।
বাবলু ভাই নাড়াচাড়া করেন, মাথা সরান।
এবং গাজী সালাউদ্দিন ভাইয়ের পরিবারের পাশে আমরা আছি।
গৌতম ভাই একটু নিচে নামান না।
আমরা কর্তৃপক্ষের কাছেও সরকারের কাছেও।